রম্বসের যে দুইটা কর্ণ থাকে না, মনে আছে কি? এই যে রম্বস হলো গিয়ে এমন চতুর্ভুজ যার কিনা চারটা বাহুই সমান। এখন এর তো দুইটা কর্ণ আছে, এই যে একটা কর্ণ আর এই যে আর একটা কর্ণ। এই যে দুইটা কর্ণ আছে, এরা দুইজনকে যে ছেদ করেছে, স্বাভাবিকভাবেই এই কর্ণের দুইটা ভাগ সমান হবে। আর একটা জিনিস আছে সামান্তরিকের সাথে যেটার কিনা মিল পাবা না। সামান্তরিকে যে কোনো যদি সামান্তরিক নিয়ে থাকো, এখন এই দুইটা কর্ণ যে ছেদ করবে এই জায়গা 90 ডিগ্রি কোণ হবে এমন কোনো কথা নাই। কিন্তু রম্বস যদি নিজেদেরকে রম্বসের কর্ণগুলো ছেদ করে থাকে তাহলে সমদ্বিখণ্ডিত তো হবেই, সাথে সাথে যা হবে প্রত্যেকটা কোণ এখানের যে রম্বসের কর্ণদ্বয় প্রত্যেকটা কোণ এগুলো 90 ডিগ্রি করে করে হবে। সেই আইডিয়াটাই আমরা এই ক্ষেত্রে ব্যবহার করব। রম্বসের দুইটা কর্ণ দেয়া আছে, এই যে D1 আর D2 দুইটা কর্ণ দেয়া আছে। আবার রম্বসটা আঁকতে হবে, পুরো রম্বসটা। এখন চিন্তা করো তো, যদি এই যে এইখানে তুমি একটা ইচ্ছা মতো রশ্মি নিলা, এই রশ্মি থেকে একটা রম্বসের একটা কর্ণের সমান, সমান না তার অর্ধেক অংশ কেটে নিলা, ওকে কেটে নিয়েছো। এখন কথা হলো গিয়ে এই বিন্দুতে যদি তুমি একটা 90 ডিগ্রি কোণ এঁকে ফেলো, লম্বায় করে এঁকে ফেললা, এখন দেখো এতটুকু পার্টে রম্বসের একটা কর্ণের অর্ধেক আছে, এপাশে রম্বসের ওই কর্ণেরই বাকি অর্ধেক থাকবে। ওকে, দুইটা কর্ণ হয়ে গেল। এখন এটাকে যদি তুমি বর্ধিত করো, এই যে এইখানে বাকি যে ছোট কর্ণটা আছে সেটার অর্ধেক, এইখানে সেটার অর্ধেক, ব্যাস তুমি যদি বর্ধিত করে দাও সুন্দরভাবে তোমার পুরো রম্বসটা বের হয়ে যাবে। পুরো রম্বসটা তখন তুমি আঁকতে পারবা। দেখো 90 ডিগ্রি যে আঁকা লাগবে এইটাই মূল আইডিয়া। তুমি এখান থেকে বর্ধিত করলা লম্বা করে, 90 ডিগ্রি আঁকবা তুমি কোথায় এটা চিন্তা করো। আঁকবা হলো গিয়ে রম্বসের যে কর্ণটা আছে না, সেটা যে বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, এই যে এই জায়গায় রম্বসের দুইটা কর্ণ আছে, একটা কর্ণ ধরো এই যে এই কর্ণটাকে আমি ভাগ করছি সমান দুইটা ভাগে, তাহলে এই যে বড় কর্ণটা সেটার অর্ধেক আমি বের করে ফেলছি এটার মাধ্যমে, ব্যাস বের হয়ে গেল আমার বড় কর্ণের অর্ধেক, হাফ কর্ণ। বড় কর্ণের অর্ধেক যদি এইটা হয়ে থাকে তাহলে এই বিন্দুতেই 90 ডিগ্রি কোণ তৈরি হবে, এই বিন্দুতে। আচ্ছা, সেটা তো তৈরি হবে বটে, এই কর্ণটাকে আরেকটু লম্বা করে ফেলি, মানে ফুল কর্ণটা বানিয়ে ফেললাম। ওকে, এখন এই বিন্দুতে যেহেতু 90 ডিগ্রি কোণ তৈরি হবে, আমরা 90 ডিগ্রি বানিয়ে ফেলি। 90 ডিগ্রি আঁকা খুবই সহজ। এইভাবে আমি একটা লম্বা বৃত্তচাপ আঁকবো। এই বৃত্তচাপে আমি 60 ডিগ্রি 60 ডিগ্রি করে দুইটা পার্ট করে ফেলবো, 120 ডিগ্রি হবে। 120 ডিগ্রি যে বিন্দুতে ছেদ করে যাবে, এ দেখো 120 ডিগ্রিকে আমি অর্ধেক করব, 90 ডিগ্রি, এই যে 60 ডিগ্রি, এই পার্টটাকে আমি যখন ছেদ করে যাব, দেখো সুন্দরভাবে আমার 90 ডিগ্রি কোণটা চলে আসবে। যদি বর্ধিত করে দিই 90 ডিগ্রি একটা কোণ চলে আসবে। আমার এখানে কম্পাসে কিছুটা ডিস্টার্ব দিয়ে 90 ডিগ্রি সঠিকভাবে আসছে না, তোমাদের কম্পাসটা ঠিকভাবে রাখলে অবশ্যই 90 ডিগ্রি আসবে। দেখো 90 ডিগ্রি কোণ এঁকে ফেললাম। এইবারকার কাজ দেখো, একটা কর্ণ হয়ে গেছে, বাকি আরেকটা কর্ণ আছে না, এই কর্ণটার আমি অর্ধেক নির্ণয় করি, এই কর্ণটার অর্ধেক এইখানে এইখানে, ব্যাস। এইভাবেই আমি এই কর্ণেরও অর্ধেক নির্ণয় করে ফেলতে পারি। এই যে কর্ণের অর্ধেক হয়ে গেল। এই যে কর্ণের অর্ধেকটা, এটা যেমন এই পাশে থাকবে কিছু অংশ, তেমনি উল্টা এই পাশেও থাকবে কিছু অংশ। আমি যদি বর্ধিত করে দেই সেটা কোন জায়গায় কোন বিন্দুতে গিয়ে ছেদ করবে তা পেয়ে যাই। এখন দেখো, এই যে এইখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এই দুইটা বিন্দু পেয়ে গেলাম। আমার কি কর্ণ চারটায় কি কর্ণ চারটার শীর্ষবিন্দুগুলাই কি পুরো রম্বসের শীর্ষবিন্দু না? সেটাই শীর্ষবিন্দু। তাহলে এগুলা যুক্ত করে দেই, যুক্ত করে দিলেই আমার যে রম্বসটা আছে সেটা বের হয়ে যাবে। এই যে দেখো, যুক্ত করে দিলাম, প্রত্যেকটা বাহু সমান হচ্ছে এবং কর্ণ দুইটাও পুরোপুরি সমান থাকছে। এই কর্ণ সমান এই কর্ণ, এই কর্ণ সমান এই কর্ণ। তাহলে পুরো আইডিয়াটা বলি। প্রথমত তুমি একটা বড় রশ্মি নিলা, বি রশ্মি। সেই রশ্মি থেকে তুমি একটা কর্ণের সমান দূরত্ব ধরো কেটে নিলা, এই বিডি অংশ কেটে নিলা, এবং এই যে বিডি এর মধ্যবিন্দু এটা নির্ণয় করে নিতে পারো, তোমার ইচ্ছা মতো তুমি নিতে পারো। আমি কি করেছি, এই কর্ণেরই অর্ধেক অংশ কেটে নিয়েছি এবং কেটে নিয়ে বাকি অর্ধেক এভাবে কেটে নিয়েছি, ফলে আমি পুরো বিডি কর্ণটা পেয়ে গেছি। এখন 90 ডিগ্রি তো কোণ তৈরি হয় রম্বসের কর্ণদ্বয় যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুতে, তাই আমি এখানে একটা 90 ডিগ্রি কোণ তৈরি করে নিয়েছি। এখন 90 ডিগ্রি কোণ তৈরি করেছি, রম্বসের তো আরও একটা কর্ণ আছে, তার অর্ধেক কর্ণটা এই পাশে থাকবে, বাকি অর্ধেক এই পাশে থাকবে। ব্যাস, আমি এ বি সি ডি এই চারটা বিন্দু পেয়ে যাই, রম্বসের যে শীর্ষবিন্দু চারটা, সেই চারটা বিন্দু পেয়ে যাই। ফলে আমরা খুব সহজেই এই রম্বসটা এঁকে ফেলতে পারি। তাহলে যদি রম্বসের দুইটা কর্ণ দেয়া থাকে, অনেক সহজে এই 90 ডিগ্রি কোণের আইডিয়াটা ব্যবহার করে এই রম্বসটা এঁকে ফেলা যায়।